আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ফুটবলের এমন একটা অপশন আলোচনা করব, বা অপশন অনেক গুরুত্বপূর্ণ যারা বিগ ওর্সের গেম খেলতে চান, যেরকম একশো, দেড়শো, দুইশো বা পঞ্চাশ ষাট এরকম ওর্সের যারা গেম খেলতে চান, এই ভিডিওটা তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারেন কীভাবে আপনি বিগ ওর্সের গেম খেলে উইন হতে পারবেন। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয় না, জয়েন হয়ে নেবেন। এই ভিডিও কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পিন করে দিতে চাইলে এখান থেকে জয়েন হতে পারেন। এখন আমি আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেলটা একটু দেখাবো। দেখেন বেটুইন ফ্রি টিপস, এটি হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। আপনি যদি টেলিগ্রামে সার্চ বার সার্চ দেন বেটুইন ফ্রি টিপস থেকে তাও চলে আসবে। আর এখনও যারা আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খোলেন না, অবশ্যই আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলবেন। আপনি যদি আমাদের প্রোমো কোড ইউজ করে ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খোলেন, তাহলে ফার্স্ট ডিপোজিট ডিপোজিটে পেয়ে যান হচ্ছে পাঁচশো পার্সেন্ট বোনাস। আর দেখেন এখানে হচ্ছে রেগুলার ফ্রি টিপস দেওয়া হয়। দেখেন এই যে আমাদের ফ্রি আমাদের ফ্রি টিপসগুলো ফ্রি টিপসগুলো দেখেন, আমাদের আমরা আমরা সবসময় সেভ ওর্সের গেম দিয়ে থাকি ভাই, আমরা কোনো কার্ড স্কোর ফিক্সড গেম দিয়ে থাকি না, আমরা যাদের সব প্রেডিকশন করে গেম দিই। সো ভাই আপনি যদি সেভ ওর্সের গেম খেলে বিগ অ্যামাউন্ট প্রফিট করতে চান বা লস রিকভারি করতে চান বা আপনি সেভ ওর্সের গেম খেলতে চান, অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। এখানে সবসময় সেভ ওর্সের গেম দেওয়া হয়। দেখেন আমাদের গেমের ওর্সগুলো দেখেন, আমরা কিন্তু ভাই কখনো বিগ ওর্সের গেম দেয় দেখেন এই যে চেলসি উইন, ভাই আমরা কিন্তু ভাই রেগুলার সেভ ওর্সের গেম দিয়ে দেখেন, আমরা কিন্তু ভাই রেগুলার সেভ ওর্সের গেম দিয়ে থাকি। ভাই আপনি যদি বিগ অ্যামাউন্ট প্রফিট করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। দেখেন আপনি যদি টেলিগ্রামে সার্চ বা search and BetWin free free tips লিখে তাও চলে আসবে। আর কেন আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন সেটা বলি। আপনি যদি ভাই ফ্রিতে ফ্রিতে সেফ গেম খেলতে চান তাহলে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। কারণ ফ্রি গেম খেলতে গেলে আপনার আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতেই হবে। কারণ আমরা টিপার জগতে ভাই আমাদের মতন দুই চারজন টিপার আছে যারা সবসময় সেফ গেম দেয়। আর বেশিরভাগ মানুষ হচ্ছে ভাই card score fixed game sell দেয়। ভাই আমরা কোনো card score fixed game sell দেয় না, কার্ড স্কোর ফিক্সড গেম বলতে কিছু হয় না। যারা ভাই হান্ড্রেড পার্সেন্ট শিওর বলে গেম সেল দেয় তারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রড বা প্রতারক, এটা মাথায় রাখতে হবে। ভাই ফ্রড বা প্রতারক হতে সাবধান। ভাই দেখেন আপনার এটা কিছু বুঝতে হবে, যদি আপনি একটা কিছু মাথায় রাখবেন, যদি হান্ড্রেড পার্সেন্ট শিওর হতো দুই তিনশো ওর্সের গেম, তাহলে ওই গেমে দেখেন এক হাজার টাকা স্টেক করলে এক দুই লাখ টাকা চলে আসে, তাহলে ওই গেম সেল দেওয়ার কোনো প্রয়োজন আছে? সেটা মাথায় রাখতে হবে, নলেজে রাখতে হবে। ভাই card score fixed fixed game কিনে অনেকে প্রতারিত প্রতারণার শিকার হচ্ছেন, সো সাবধান। কার্ড স্কোর ফিক্সড গেম বলতে কিছু হয় না, সো এইগুলা থেকে বিরত থাকবেন। ভাই বেটিং করে বিগ অ্যামাউন্ট প্রফিট করতে চাইলে সবসময় আপনাকে সেভ ওর্সের গেম খেলতে হবে। কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাই। ভাই যারা বিগ ওর্সের গেম খেলেন, যেরকম পঞ্চাশ ষাট এক দুশো দুইশো তিনশো ওর্সের গেম খেলেন, তাদের জন্য এমন একটা অপশন দেখাবো। ওই অপশনে ভাই ওই অপশনে কাজ করতে হলে চিন্তা ভাবনা করে কাজ করতে হবে একটু। ভাই বিগ ওর্সের মাল্টিতে একটা মিনিট লস হলে কিন্তু ফুল মাল্টি লস, সেটা মাথায় রাখতে হবে। এই জন্য ভাই মাল্টি খেললে একটু বুঝে শুনে খেলতে হবে। দেখেন Substitute player to score yes or no. Substitute player মানে কি, ইয়েস অর নো মানে কি, কোন অপশন নিয়ে আপনি বিগঅডসের গেম সাজাবেন সেটা আমি বলবো। দেখেন সাবস্টিটিউট প্লেয়ার স্কোর মানে আপনার যে মেন স্কোয়াড ফার্স্টে যে প্লেয়ারগুলো নামায় ওই প্লেয়ার ওই ওইখান থেকে অনেক সময় প্লেয়ার ইনজুর্ড হয় বা আপনার প্লেয়ার এক্সচেঞ্জ করে বদলি খেলোয়াড় এসে নামায় হিসেবে নামায়, ওইটা হচ্ছে সাবস্টিটিউট প্লেয়ার স্কোর মানে বদলি খেলোয়াড় goal, yes or no. Yes করলে হচ্ছে গোল দিতে হবে, নো তো মানে গোল দিতে পারবে না, বুঝতে পারছেন? Substitute player yes or no মানে কি, সাবস্টিটিউট প্লেয়ার হচ্ছে ভাই আপনার যে বদলি খেলোয়াড় নামায় বা অনেক সময় প্লেয়ার ইনজুর্ড হয়, যে মেন ইলেভেন থেকে যে আপনার খেলতেছে প্লেয়ার ইনজুর্ড হলো, ওইখান থেকে প্লেয়ার এক্স মানে মানে উঠিয়ে নিল বা অন্য একজন নাম হলো সাবস্টিটিউট প্লেয়ার হলো ওইটা মানে বদলি প্লেয়ার, ইয়েস অর নো। ভাই আপনি যদি substitute player player score to yes এ ই করেন তাহলে বদলি খেলোয়াড়কে গোল করতে হবে, বদলি খেলোয়াড় গোল না করলে আপনার লস হবে, আর নোতে গোল করলে বদলি খেলোয়াড় গোল করবে না, বদলি খেলোয়াড় গোল করলে আপনার লস হবে। ইয়েস করলে গোল করতে হবে আর নোতে করলে গোল করা যাবে না। সো এখানে আপনার গোল হওয়ার সম্ভাবনা খুবই কম, এই জন্য সবসময় নোতে নেবেন। আবার ম্যাচ বুঝতে হবে, যেরকম বিগ ম্যাচে কখনো নেওয়া যাবে না, সবসময় এমন এমন ম্যাচ সিলেক্ট করতে হবে যে ম্যাচে গোল হওয়ার সম্ভাবনা খুবই কম, ওইসব ম্যাচ সিলেক্ট করে, যেরকম বলগনা ম্যাচ দেখেন, ব্রানের ম্যাচও এরকম দেখেন ব্রানের ম্যাচও গোল হওয়ার সম্ভাবনা খুবই কম। এরকম বিগঅডসের ভাই আপনি যদি গেম খেলতে চান আপনি এই অপশন নিয়ে খেলতে পারেন। এই অপশন নিয়ে ভাই গেম খেললে মাল্টি খেলে আপনার উইন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। বিগঅডসের গেম, বিগঅডসের গেমের ক্ষেত্রে দেখেন ভাইয়া এই অপশন অনেক খুঁজে পান, এই অপশনটা কোথা থেকে আমি দেখাই, এই দেখেন আমি তো বোঝানোর সুবিধার ক্ষেত্রে পিন করে উপর আনছি, এই পিনটা ছুটালাম, দেখেন একটু নিচের দিকে স্ক্রল করলে অপশনটা পেয়ে যাবেন। দেখেন একটু নিচের দিকে স্ক্রল করলে অপশনটা পেয়ে যাবেন। এই দেখেন substitute player to score yes or no, আমি পিন করে উপরে নিয়ে যাব। দেখেন এই যে না রিয়াল বেটিস ম্যাচ নিচে এখন দেখেন এই যে এভাবে করে ভাই আপনি ইভেন্ট অ্যাড করবেন। ভাই এটা কিন্তু সব আরেকটা কিছু আরেকটা কথা মাথায় রাখতে হবে, সব সময় কিন্তু ইভেন্ট মানে সব গেমে কিন্তু ইভেন্ট আসে না। ইউরোপের টপ ফাইভ লিগে যেরকম Spanish league, Spanish league, English Premier League, Bundesliga, Italian, French Liga, এরকম পাঁচটা লিগে থাকবে। আর উয়েফা চ্যাম্পিয়ন লিগে থাকবে, আর উয়েফা কনফারেন্স লিগে এরকম ম্যাচ থাকবে। কিছু কিছু ম্যাচ থাকবে যেরকম আপনার হচ্ছে আবার ইয়ে থাকে হচ্ছে আপনার আমেরিকান আমেরিকান যেরকম আর্জেন্টাইন লিগে আছে, ব্রাজিল লিগে আছে, মেক্সিকান লিগে আছে, কলম্বিয়ান লিগ আছে, এইসব লিগে পাবেন কিন্তু। আর তাছাড়া যে লিগে এইসব লিগে এই অপশনটা পাবেন না। সো ভাই বিগঅডসের গেম খেলতে হলে আপনাকে এই অপশন নিয়ে খেলতে পারেন, অনেক সেভে একটা সেভে একটা অপশন, উইনার সমান অনেক বেশি। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে জয়েন হয়ে নেবেন, যারা ফ্রিতে ফ্রিতে সেভ বোর্ডসের প্রেডিকশন পেতে চান বা ভালো ভালো প্রেডিকশন পেতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন করে দিয়েছে, চাইলে এখান থেকে জয়েন হতে পারেন। তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়েছে, চাইলে আপনি এখান থেকে জয়েন হতে পারেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।